আপনি কি জানেন মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? পৃথিবীর কোন দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত হয়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? কোন শাক খেলে প্রায় 300 রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Option A diabetes, option B ulcer, option C cancer, option D allergy. সঠিক উত্তর ডায়াবেটিস। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? অপশান এ হৃদরোগ, option B allergy, option C বাতের ব্যথা, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অ্যালার্জি। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A kidney, option B পাকস্থলী, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর পাকস্থলী। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, অপশান বি মেথি, অপশান সি কালোজিরা, অপশান ডি এলাচ। সঠিক উত্তর কালোজিরা। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? Option A tomato, option B গাজর, অপশান সি আলু, অপশান ডি ফুলকপি। সঠিক উত্তর গাজর। ভারতের কোন প্রধানমন্ত্রী তিনটি বিয়ে করেছিলেন? Option A Atal Bihari, option B Narendra Modi, option C Indira Gandhi, option D Rajiv Gandhi. সঠিক উত্তর রাজীব গান্ধী।
বিশ্বের কোন দেশে প্রথম ঘড়ি তৈরি হয়েছিল? Option A America, option B Japan, option C England, option D চীন। সঠিক উত্তর ইংল্যান্ড। কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ কলা, option B apple, option C লিচু, অপশান ডি আম। সঠিক উত্তর আপেল। কত সপ্তাহে এক বছর হয়? অপশান এ 50 সপ্তাহ, অপশান বি 52 সপ্তাহ, অপশান সি 55 সপ্তাহ, অপশান ডি 58 সপ্তাহ। সঠিক উত্তর 52 সপ্তাহ। পৃথিবীর কোন দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত হয়? Option A Canada, option B Norway, option C Mexico, option D Indonesia. সঠিক উত্তর নরওয়ে। কোন শাক খেলে প্রায় 300 রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি সজনে শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর কলমি শাক এবং সজনে শাক। মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ঘি, অপশান বি ভাত, অপশান সি মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তর ঘি। কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? অপশান এ হাতি, অপশান বি বাঘ, অপশান সি সিংহ, অপশান ডি শিয়াল। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন পাখিকে সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়? অপশান এ টিয়া, অপশান বি কাক, অপশান সি কোকিল, অপশান ডি ময়ূর। সঠিক উত্তর কাক। প্রতিদিন আমাদের কম করে কত মিনিট সূর্যের আলোতে থাকা উচিত? Option A 20 minute, option B 15 minute, option C 10 minute, option D 5 minute. সঠিক উত্তর 10 মিনিট। কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে কোন রান্না করা খাবার ওষুধের মতো কাজ করে? অপশান এ বেগুন, অপশান বি আলু, option C tomato, option D পেঁপে। সঠিক উত্তর পেঁপে। মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A pyorrhoea, option B cancer, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর পায়রিয়া। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? অপশান এ কলা, অপশান বি আনারস, option C bell, option D apple. সঠিক উত্তর আপেল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, option B cancer, option C jaundice, option D pyorrhoea. সঠিক উত্তর ক্যান্সার। কোন ফল শ্বাসকষ্ট রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A apple, option B um, option C আনারস, অপশান ডি কলা। সঠিক উত্তর আপেল।
কোন ফল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ আনারস, option B apple, option C লেবু, অপশান ডি আঙুর। সঠিক উত্তর লেবু।